আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের ব্লক প্রিন্টের চাদরের block print করে দেখাবো। এটা হচ্ছে বেডশিট, বিছানার চাদর। তা এটা হচ্ছে আমার আগে থেকে, দেখুন এটা হোয়াইট পেস্ট আমার আগে থেকেই তৈরি করা ছিল। আমি সেটার মধ্যে শুধু রং, মানে আমি যে কালারটা ব্যবহার করব সেই কালারটা আমি মিক্সড করে নিচ্ছি। এখানে আমি একটাতে নিয়েছি নীল কালার, মানে নীল রংটা। এখানে একটু একটু করে রং দিয়ে দেখবেন যে কালারটা গাঢ় হচ্ছে না হালকা হচ্ছে। তা আমার রংটা মনে হচ্ছে আর একটু লাগবে, সেজন্য আমি কালারটা আর একটুখানি ব্যবহার করলাম। এখানে এভাবে ভালো মতো এই হোয়াইট পেস্টের সাথে কালারটা যেন ভালো মতো মিশে যায় সেভাবে এটা মিক্সড করতে হবে। দেখুন ভালো মতো কালারটা মিশে গেছে। এখন হচ্ছে আমি আরেকটা কালার ব্যবহার করব, এটা হচ্ছে সবুজ কালার। দেখুন কালারটা আমি ভালো মতো এভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনাদের যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আর ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন। ব্লক প্রিন্টের এই চাদরটিতে আমি কিভাবে block print করছি সেটা পুরো ভিডিওটা দেখার আপনাদের অনুরোধ জানাচ্ছি। এখন দেখুন এরকম একটা ফোম লাগবে। আমি ফোমটাকে ডাইসের মাপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। দেখুন আমার লম্বা দুইটা ডাইস আমি ব্যবহার করব প্রথমে, সেজন্য আমি এই লম্বা আকৃতি করে দুইটা মানে ওই একই মাপে কেটে নিয়েছি। এই অনুযায়ী আমি ডাইসটা বসাবো, ডাইসটা দিয়ে রংটা করে নেব। আমি চামচ দিয়ে একটু করে রং নিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা যারা ব্লক প্রিন্টের কাজ করতে চান এবং শিখতে চান আমার কিভাবে হোয়াইট পেস্ট তৈরি করতে হয় সেটা আমার সেটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারেন। এখন এরকম একটা ব্রাশের প্রয়োজন হবে, ব্রাশটা দিয়ে রংটাকে এভাবে চারদিকে ছড়িয়ে নিতে হবে।
দেখুন আমি চাদরটাকে বিছানাতে বিছিয়ে নিয়েছি। নিচে অবশ্যই পুরাতন কোনো ওড়না অথবা চাদর বিছিয়ে নেবেন, যাতে নতুন বেডশিটে কোনো দাগ না পড়ে যায়। দেখুন আমি এরকম ডাইস ব্যবহার করব। আমি প্রথমে দেখুন চাদরের চারপাশে পাঁচ ইঞ্চি পরিমাণ করে দাগ দিয়ে নিয়েছি। এই দাগ অনুযায়ী আমি ডাইসটিতে কালার ব্যবহার করে দেখুন আমি প্রথমে এভাবে ছাপ দিয়ে নেব। আপনার ছাপটা দিয়ে অবশ্যই একটু হাত দিয়ে চাপ দিতে হবে, যাতে ছাপটা ভালো মতো কাপড়ে বসে। একটু ভালো মতো চাপ দিলে দেখবেন যে ছাপটা ভালো মতো কাপড়ে বসে গেছে। এই যে দেখুন আমি এভাবে ছাপটা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিয়েও কিন্তু কাজটা করতে পারবেন। আমি এখানে এটা হচ্ছে গোলাপি কালার বলে এটাকে। আসলে ক্যামেরাতে কালারটা ততটা বেশি গাঢ় লাগছে না, হালকা লাগছে, কিন্তু অরিজিনালি কালারটা কিন্তু এর থেকে একটু ডিপ কালার। ক্যামেরাতে একটু রংটা নীল কালারটাও হালকা লাগছে এবং কাপড়ের কালারটাও কিন্তু হালকা লাগছে। আসলে কিন্তু কালার দুইটা একটু এর থেকে ডিপ হয়েছে, গাঢ় হয়েছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। হয়তো সামনে যখন আমি একটু ভিডিওটা বড় করব তখন একটু ভালো মতো বুঝতে পারবেন আপনারা। এখন আমি এই সাইড থেকে কিছু পরিমাণ করে বর্ডার টেনে নিয়েছি এবং এই এই পরের সাইড থেকেও আমি একইভাবে এভাবে ডাইস দিয়ে বর্ডারটা করে নেব। আপনারা অবশ্যই এই ব্লক প্রিন্টের আগে ভালো মতো মাপ দিয়ে তো মার্কিং করে নেবেন বা দাগ টেনে নেবেন, তাহলে দেখবেন যে লাইনটা অনেক সোজা হবে, লাইনটা ব্যাকা হবে না। আসলে ব্যাকা হলে কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগবে না, সেজন্য আগে থেকে মার্কিং করে নিলে তাহলে দেখবেন যে লাইনটা সোজা হবে এবং দেখতেও অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে ড্রেসের block print করা আছে, আপনারা আমার চ্যানেলটাকে ঘুরে আসলে অবশ্যই দেখতে পারবেন। দেখুন কালারটা কিন্তু এখন অরিজিনালি ফুটেছে ভালো। বললাম ক্যামেরার মানে লাইটের কারণে কিন্তু অনেক অনেক সময় কালারটা হালকা দেখা যায়, আবার গাঢ় দেখা যায়। এখন দেখুন আমি আরেকটা ডাইস দিয়ে আমি সবুজ কালারের রংটাকে লাগিয়ে নিয়েছি। এখন এইটা দিয়ে আমি এখানে ডাইস বসিয়ে দিয়েছি এবং একটু আলতো হাতে ভালো মতো একটু চাপ দিতে হবে যাতে ছাপটা ভালো মতো ওঠে। এই যে দেখুন, যেভাবে আমি আগের বর্ডারটাও এঁকে নিয়েছি লম্বা, ঠিক একইভাবে পরেরটাও এভাবে লাইন দিয়ে বর্ডারটা টেনে নিতে হবে। এই ছাপটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই ভালো মতো লক্ষ্য করবেন যে আগের ছাপটা দেওয়া যেখান থেকে শেষ হবে পরবর্তী ছাপটা কিন্তু সেখান থেকেই শুরু করতে হবে, তা নাহলে কিন্তু লাইনটা এঁকা বাঁকা হয়ে যাবে কিংবা মাঝখানে দেখাগুলো মানে কালারটা ভালো মতো বসছে না, সেরকম দেখতে কিন্তু ভালো লাগবে না। সেজন্য ভালো মতো লক্ষ্য করে বুঝে শুনে কিন্তু ছাপটা দিয়ে নিতে হবে। আমার ভিডিওটি ভালো মতো লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের যে কোনো মতামত জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে রাখবেন। এভাবেই আমি পর্যায়ক্রমে দেখুন এই এই শেপ আঁকলে এভাবেই আমি বর্ডারগুলো টেনে নিচ্ছি। দেখুন দুই লাইন কিছুটা কিছুটা করার পর আমি পরে চাদরটাকে উল্টিয়ে নেব, তখন আমি ওই পাশটা করব। আজকে ভিডিওটা বেশি লং হয়ে যাবে দেখে আমি আপনাদের এই দুই লাইন কিংবা এতটুকুই আমি আজকে আপনাদের সামনে দেখাবো আমার এই চাদরের শেষ ফিনিশিং এবং শেষ কাজটুকু কিভাবে শেষ করেছি সেটা আমি সেটার জন্য আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সেই ভিডিওটি দেখার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।